লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। জেলা প্রশাসকের কার্যালয়, পাবনা। পদ হিসাব সহকারী, বেঞ্চ সহকারী, লাইব্রেরি সহকারী। সময় 90 মিনিট, পূর্ণমান 100। পরীক্ষা 19 জানুয়ারি 2024। বাংলা। সন্ধি বিচ্ছেদ করুন। ষোড়শ ষট যোগ 10। স্বল্প সুযোগ অল্প। নিশ্চয় নি বিসর্গ যোগ চয়। শতেক শত যোগ এক। একত্রিত একত্র যোগ ইত। বিপরীত শব্দ লিখুন। অসীম সসীম। আলোক তিমির। সুগম দুর্গম। গুরু শিষ্য। স্বতন্ত্র পরতন্ত্র। এক কথায় প্রকাশ করুন। জয় করার ইচ্ছা জিগীষা। ময়ূরের ডাক কেকা। সমুদ্রের ঢেউ উর্মি। দমন করা যায় না যাকে দুর্দমনীয়। যে জমিতে ফসল জন্মায় না ঊষর। বাগধারার অর্থ লিখুন। মগের মুল্লুক অর্থ অরাজক দেশ, অরাজকতা। এটা মগের মুল্লুক পেয়েছ নাকি যা ইচ্ছা তাই করবে? ডুব মারা অর্থ অদৃশ্য হওয়া। পাওনাদারদের ভয়ে রফিক ডুব মেরেছে। হাত টান অর্থ চুরির অভ্যাস। তার হাত টানটা আর বুঝি যাবে না। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে বলে মানুষকে মানুষ মনে করো না। অক্কা পাওয়া অর্থ মারা যাওয়া। প্রায় বছরখানেক ভুগে কাল রাতে সৈয়দ সাহেব অক্কা পেয়েছে। ভাব সম্প্রসারণ করুন। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। নিজে নিজে চেষ্টা করুন। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। Amazon.com কত সালে প্রতিষ্ঠিত হয়? 5 জুলাই 1994। 1 মেগাবাইটে কত কিলোবাইট? 1024 কিলোবাইট। MICR এর পূর্ণরূপ কি? Magnetic ink character recognition. বাংলাদেশে তৈরি ল্যাপটপ দোয়েল কত সালে বাজারে আসে? 11 অক্টোবর 2011। কম্পিউটারের ফাইল পুনর্বিন্যাস করার প্রক্রিয়ার নাম কি? ডিফ্র্যাগমেন্টেশন। কম্পিউটার ভাইরাস এর নামকরণ করেন কে? Fred Cohen.
IBM এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আরমাঙ্ক, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। কাকে ইন্টারনেটের জনক বলা হয়? Vinton Gray Cerf. ইমেইলের আবিষ্কারক কে? Ray Tomlinson. Internet ব্যবহার করে টেলিফোন করার পদ্ধতিকে কি বলে? Voice over internet protocol, VoIP। সাধারণ জ্ঞান। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO এর সর্বশেষ সদস্য কোন দেশ? আফগানিস্তান, 164তম। আরব বসন্তের সূচনা কোন দেশে হয়েছিল? তিউনিসিয়া। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? Frankfurt, Germany. 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Paris, France. White Russia কোন দেশকে বলা হয়? বেলারুশ। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। হামবুর্গ কোন দেশের সমুদ্র বন্দর? জার্মানি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দক্ষিণ আমেরিকার দেশ কোনটি? ভেনেজুয়েলা, 2 মে 1972। 1970 সালের জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? 167টি। বঙ্গবন্ধু কত তারিখে জুলিও কুরি শান্তি পদকে ভূষিত হয়? 23 মে 1973। আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ। নীল নদ কোন সাগরে পতিত হয়েছে? ভূমধ্যসাগরে। ওপেকের পূর্ণ শব্দরূপ লিখুন। Organisation of the Petroleum Exporting Countries. নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? ওয়েলিংটন। ভিয়েতনামের মুদ্রার নাম কি? Dong. English. Write the plural form of basis, bases, hero, heroes. Write the feminine gender of signor, signora, testator, testatrix. Write the adjective form of add, added, distribution, distributed. Write appropriate preposition. He is callous dash my sufferings. To. Don't brood dash his fate. Over.
Write the meaning in English. Eat humble pie অর্থ ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া। To admit that you are wrong. Mili had to eat humble pie for her rudeness. A stone's throw অর্থ অতি নিকটে, নিকটবর্তী, a short distance. Our school is within a stone's throw from our house. Change the narration. My father said to me, we are going there tomorrow. My father told me that they were going there the next day. He said to me, let us go home together. He proposed to me that we should go home together. Write the comparative and superlative degree of ugly, uglier, ugliest. Noble, nobler, noblest. Write the past participle form of kneel, knelt. Forsake, forsaken. Write a paragraph on the Rooppur nuclear power plant. Try yourself. গণিত। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সাথে 1 যোগ করলে ভগ্নাংশটি 4/5 হবে। আবার লব ও হরের প্রত্যেকটি থেকে 5 বিয়োগ করলে ভগ্নাংশটি হাফ হবে। ভগ্নাংশটি নির্ণয় করুন। 4% হারে মুনাফায় কোনো টাকার 2 বছরের চক্রবৃদ্ধির মুনাফা ও সরল মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে খুঁটির গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করুন। সরল করুন। 1 by x minus 2 minus x minus 2 by x square plus 2x plus 4 plus 6x by x cube plus 8।
Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।